বন্ধুরা, দু হাজার চব্বিশে পিকনিক Burul গঙ্গা নদীর পাড়ে, একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। বন্ধুরা, কোনো Burul তথ্য জানার প্রয়োজন হলে ডিসক্রিপশান বক্সে আপনারা কমেন্ট করুন।
এবার এটা আমরা লঞ্চ পাস করবো, করে আটান্ন গেট। আটান্ন আটান্ন।
লঞ্চের টিকিট ঘাটে এসছি, ওপারে যাচ্ছি।
আমরা লঞ্চে যাওয়ার সময় অনেক এনজয় করলাম।
তাহলে সেরা মুখ
তারপরে
সেরা মুখ হ্যাঁ, লাইন আছে, লাইন লাইন টপকে তো আমরা।
তাই লাইন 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 আছে, তো বেরিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, চলো চলো, ফিরে গেলে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই তো এই কটা।
চান্স।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন Burul. লঞ্চে যাওয়ার সময় মেঘাচ্ছন্ন ছিল, তাই আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখানো যাচ্ছে না। Burul গঙ্গা নদী কুয়াশায় আচ্ছন্ন মোড়া। বন্ধুরা, আপনারা এখন দেখছেন Burul আটান্ন গেটে যাওয়ার সময়।
ব্রেক করতেছে, খুব জোর ব্রেক করতেছে অটো। আমরা এখন ভ্যানেতে ইঞ্জিন ইঞ্জিন ভ্যানে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন ভ্যানে এখন যাচ্ছি। পেরেছি ছুটিতে আপনাদের সাথে অনেক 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 কিছু মজা সব কিছু শেয়ার করতে চাই।
মজা করেছি,
দেখুন,
বেশি বেশি লাইক দিন, কমেন্ট করুন।
কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিন।
দেখুন আটান্নটা গেট, আমি এখান থেকে তোমরা গুনে দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ তিরিশ
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, পুরো আটান্নটা আছে।
এই যে আটান্ন,
এবার তোমাকে কাছ থেকে দেখাবো।
বন্ধুরা, এখন দেখছেন আটান্ন গেট, এই সেই আটান্ন গেট।
আটটা খোলা, ওইদিকে কতগুলো খোলা আছে। এদিকে জল যাচ্ছে, হালকাভাবে যাচ্ছে এখন। বর্ষার সময় না একদম তুখোড় হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে।
আটটা অনেকগুলি খোলা আছে।
অনেকগুলো খোলা আছে।
এই বেরিয়ে এসছি আটান্ন গেট থেকে, এবার মারা বাড়ির দিকে যাবো সাড়ে ছটায় মারা ফাঁসা আছে।
এই এই ফেসল ছেড়েছে, এই দেখো ফেসল ছেড়েছে সব।
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভিডিও পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটা বাজিয়ে দিন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।